বন্ধুরা, অদৃশ্য এই জিনের গল্প নিয়ে হাজির হলাম আমি এনামুল ইসলাম। এশারের নামাজের পর মেয়েটি পবিত্র কোরআন পড়তে বসে যায়। পবিত্র কোরআন পড়া শেষ হলেই প্রতিদিনের মতো মেয়েটি ঘুমিয়ে যায়। রাত বাজে 3টা 30 মিনিট। হঠাৎ করে মেয়েটি শুনতে পায় বাড়ির পাশের ঝাড় থেকে ভয়ঙ্কর কী যেন একটি ভেসে আসছে মেয়েটির ঘরে। অন্ধকার রুমে অদৃশ্য ভাষায় মেয়েটিকে যেন কি বলছে।
তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না।
মেয়ের রুম থেকে ভয়ঙ্কর কণ্ঠ ভেসে আসায় রহিম সাহেবের হঠাৎ ঘুম ভেঙে যায়। রহিম সাহেব আতঙ্কে মেয়ের ঘরের দরজার সামনে গিয়ে মেয়েকে ডাকতে শুরু করেন। রহিম সাহেব দরজা খুলে দেখতে পায় মেয়ে খাটের উপর আতঙ্কে বসে আছে। মেয়েটি আতঙ্কে বলে, খাটের নিচে তাকিয়ে দেখো। রহিম সাহেব খাটের নিচে তাকিয়ে দেখতে পায় তারই মেয়ের মতো একটি মেয়ে বসে আছে। আর এদিকে সকাল হতেই রহিম সাহেব চলে যায় মাদ্রাসার এক হুজুরের কাছে। রহিম সাহেব হুজুরকে সব ঘটনা খুলে বলেন। হুজুর সব ঘটনা শুনতে পেয়ে রহিম সাহেবকে বলেন, তুমি এখন যাও, আমি মাদ্রাসার কিছু ছাত্রদেরকে নিয়ে এখনই আসছি। হুজুর সেইখানে গিয়ে ছাত্রদের নিয়ে পবিত্র কোরআন পড়ার একটি আয়োজন করেন। পবিত্র কোরআন পড়া শেষ হলেই হুজুরের জন্য খাবারের ব্যবস্থা করেন। তখন থেকে শুরু হয় হুজুরের সাথে ভয়ঙ্কর কাণ্ড। মেয়েটি যখন হুজুরকে খাবার দিচ্ছিল, মেয়েটির চোখ ধীরে ধীরে ভয়ঙ্কর হতে শুরু হয়। হুজুর এই অবস্থা দেখে ভয় পেয়ে ছাত্রদের নিয়ে এখান থেকে দূরে পালিয়ে যায়। এখন থেকে রাত হলেই গ্রামে ঘটে ভয়ঙ্কর সব ঘটনা। হঠাৎ করে একদিন গ্রামের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল একটি লোক। মেয়েটি হাওয়ায় ভেসে লোকটিকে আটকে ধরল। পরের দৃশ্য দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে জানিয়ে দেন দ্বিতীয় পর্বের জন্য।